নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার আজকে ছাদ বাগানের জন্য দরকারি সরঞ্জাম যেটা ছাদ বাগান করতে গেলে প্রয়োজন, সেইটাই আজকের ভিডিওতে আপনি সেটা আপনাদের কাছে শেয়ার করব। বন্ধুরা, বাগানের কাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এগুলো কিভাবে ব্যবহার করতে হয়, কোথায় পাওয়া যায়, সকল বিষয় নিয়ে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি দেখা যায়, যেগুলো আপনারা কাছাকাছি নার্সারি অথবা কৃষি উপকরণের দোকানেও পেয়ে যাবেন। এই যন্ত্রগুলি আমাদের বাগানের কাজকে নিরাপদ ও সহজ এবং কার্যকরী করার ক্ষেত্রে সহায়তা করবে। এই জন্য আমরা এই ধরনের যন্ত্রপাতিগুলো সংগ্রহ রাখার চেষ্টা করব। বন্ধুরা, অনেকে আছেন বাগানে ব্যবহৃত বহু জিনিসের সঠিক নাম জানেন না, যেমন হচ্ছে গাছে জল দেওয়া পাত্রের নাম কি, আপনি কি সেটা জানেন? যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আজকে জিনিসের সম্পর্কে জানতে পারবেন।
না।
বন্ধুরা, এক নম্বর হচ্ছে গার্ডেন গ্লাভস। বাগান করার ক্ষেত্রে আমরা এই ধরনের গ্লাভস ব্যবহার করব, কারণ আমরা যখন বাগানের এই কাজ করতে যাই তখন মাটি অথবা বিভিন্ন গাছ আমাদের ধরতে হয় হাত দিয়ে। সেক্ষেত্রে এই মাটিতে বা গাছে বিভিন্ন বিষাক্ত উপাদান অথবা পোকামাকড় থাকতে পারে, যেগুলো হাতে লাগলে হাতে সমস্যা করতে পারে। দেখুন বন্ধুরা, এই গ্লাভসগুলো এইগুলো দুর্দান্ত কাজ করবে, আর সেই জন্য আমরা এই ধরনের গ্লাভস ব্যবহার করব। এটি আপনারা আপনার কাছে হার্ডওয়ার্কস দোকানেও পেতে পারেন বা অনলাইনেও পেয়ে যাবেন। সেখানে ইন্ডাস্ট্রিয়াল গ্লাভস নামে পাওয়া যাবে। এটা এটা যন্ত্রপাতি ধরার ক্ষেত্রে হাতে আঘাতজনিত সমস্যার থেকে রক্ষা করার জন্য এই ধরনের গ্লাভস ব্যবহার করতে হবে। বন্ধুরা, আপনারা যখন এই রকম কোনো যন্ত্রপাতি এই রকম ধরবেন তখন দেখবেন এইগুলো কোনো আঘাতই লাগবে না, দুর্দান্ত কাজ করবে এই গ্লাভসগুলো। আপনারা এইগুলো কিনে নিয়ে আসবেন, দিয়ে নিয়ে এসে এইরকম গাছে আপনারা যখন গাছে পরিচর্যা করবেন এইরকম হাতে পরে নিয়ে তবেই আপনারা গাছের পরিচর্যা করবেন। বন্ধুরা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হাত বেলচা। এটি ধরার হাতলও রয়েছে দেখুন, এবং ওপরের দিকটা বেশ চওড়া এবং মাঝখানটা একটু গভীর, যেখানে মাটি সহজে নেওয়া যায়। আমি নিয়েছি এটা, আমি যেহেতু এটা নিয়েছি ফাইবারে, আপনারা এইরকম লোহারও পেয়ে যাবেন, আপনারা এইরকম লোহারও পেয়ে যাবেন, আপনারা নিতে পারেন, বা এইরকম এইরকম প্লাস্টিকেরও আপনারা এটা বা ফাইবারের এইরকম পেয়ে যাবেন। এটা কি হয় বন্ধুরা, এবং এই হাতুড়টি ধরে আমরা মাটি স্পর্শ না করি মাটি মেশানোর কাজটি করতে পারি। এটা এইভাবে যদি আপনারা এইটা যদি করেন এটা দুর্দান্ত কাজ করবে। টবে মাটি ঢোকানোর সময় এটি খুব ভালো একটি সহায়ক যন্ত্র হিসাবে কাজ করে এবং সার মেশানোর কাজটি অনেক সহজ করে দেয়। আপনারা এই রকম নিতে পারেন। এই রকম দেখবেন হাতে করে কোনো রকম যদি হাতই আমাদের করতে হবে না। আপনারা যদি এই জিনিসটা যদি কিনে নিয়ে আসেন তাহলে হাতে আমাদের কোনো সংস্পর্শে লাগবে না। মাটি বা যে কোনো সার যদি প্রয়োগ করেন গাছে।
না।
বন্ধুরা, আমরা দেখেছি, এবার এটা বলছি, এটা হচ্ছে বাগান কর্ণিক। আমরা দেখেছি নির্মাণ কাজে বিভিন্ন ধরনের কর্ণিক ব্যবহার করা থাকে। এটা মাঝখানে একটুখানি গভীর ও সামনের দিকটা একটু ধারালো এবং চিকন থাকে। তো এই যন্ত্রটি দিয়ে আমরা যে কাজগুলি করব সেগুলি হলো টবের মাটি এইভাবে খুঁচিয়ে দেওয়া কাজে খুব ভালোভাবে ব্যবহার করা যায় এবং টবে সার প্রয়োগের সময় এটি দিয়ে খুব সহজেই মাটি উলট পালট করে দেওয়া যায়। সারের জন্যে হোক বা এমনি যে কোনো কারণেই হোক মাটি নড়াচড়া কাজটি খুব ভালো সহজ করা যায়। তারপরে যে যন্ত্রটি সেটা হচ্ছে শাবল। আমার কাছে কাছে আছে ছোট একটা শাবল। এই যন্ত্রটি সামনের দিকটা দেখুন ছুচালো, আর এই হাতলটা হচ্ছে লম্বা ডাঁটির মতন। এটা যে কোনো গাছের যে শক্ত মাটি তুলতে গেলে বা কিছু খাল করতে গেলে, টবে কোনো রকম রিপোর্টিং করতে গেলে, সব বড় গাছ, ফলের গাছ, সেক্ষেত্রে এইগুলো খুবই কাজে লাগবে। আপনারা এই রকম শাবলগুলো ব্যবহার করতে পারেন। ডাল ছাঁটাইয়ের যন্ত্র, এই যন্ত্রটি থাকা আমাদের খুবই দরকার, কারণ আমরা ডাল ছাঁটার জন্য যদি ছুরি বা কাঁচি ব্যবহার করি সেক্ষেত্রে খুব সহজেই করা যায় না। অনেক সময় ডাল কাটতে গিয়ে গাছের গুঁড়ি পর্যন্ত নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে এই যন্ত্রটি যদি থাকে, এটি দিয়ে আমরা খুব সহজেই ডাল ছাঁটার কাজটা করতে পারবো। এইভাবে আপনারা এইটা যদি করতে পারেন, মোটা যেগুলি বড় বড় গাছ, ফলের গাছ দেখবেন এইগুলো সহজে কাঁচি দিয়ে কাটা যায় না। আপনারা এইগুলো এই যন্ত্রটি ব্যবহার করবেন। এইভাবে দেখুন কি সুন্দর কাটা হয়ে গেল। আপনারা এটা নিয়ে নেবেন এই ডাল ছাঁটাই যন্ত্রটা। তারপরে যে যন্ত্রটি সেটা হলো কাঁচি। বাগানে কাজের জন্য, রান্নাঘরে কাটিংয়ের জন্য যে সকল কাঁচি ব্যবহার করা হয় সেগুলো আপনারা এই কাজে ব্যবহার করতে পারবেন। তো এই কাঁচি থাকা আমাদের জন্য দরকার হয়, কারণ আমাদের বিভিন্ন সময়ে দড়ি বা সুতো কাটতে হয়। তারপর গাছে যে পুরনো পাতা থাকে সেইগুলো আপনারা কি করবেন, এইগুলো সেইগুলো গাছের পুষ্টি নষ্ট করে দেয়, অথচ গাছের প্রয়োজনও নাই। সেই ধরনের পাতাগুলোকে সুন্দরভাবে কাটার জন্য কাঁচি ব্যবহার করি। নরম ডাল ছাঁটাইয়ের কাজেও লাগে। আপনারা এইভাবে এই নরম নরম ডালের পাতা বা যে কোনো এই পুরনো পাতা এইগুলো যে ছাঁটাইয়ের জন্য এই কাঁচিগুলো আমাদের খুবই দরকার লাগে। আপনারা এই যন্ত্রগুলি আমি যেগুলো বলছি সেইগুলি গাছের পরিচর্যার ক্ষেত্রে এই যন্ত্রগুলি অবশ্যই আপনারা হাতের কাছে রেখে দেবেন। এইভাবে আপনারা এই পুরনো গাছের পাতা, এইগুলো নরম ডাল ছাঁটাইয়ের ক্ষেত্রেও দুর্দান্ত কাজে লাগবে। এখানে দেখুন এই চন্দ্রমল্লিকা গাছের এই যে শুকনো শুকিয়ে গেছে, সবেমাত্র বসিয়েছি। এই দেখুন গাছটা কিরকম গ্রোথ হয়েছে। এই নিচেকার পাতাগুলো যেগুলো নিচে পড়ে আছে এই পাতাগুলো অবশ্যই আপনারা এই কাঁচির সাহায্যে ছেঁটে দেবেন, তাহলে এই কাঁচিগুলো কতটা দরকারি সেটা বুঝতেই পারছেন।
বন্ধুরা, তারপর যেটা হচ্ছে গাছে জল দেওয়া পাত্র। আপনারা নিশ্চয়ই এই পাত্রের নাম জানেন। বাগানের গাছে তো জল দিতেই হবে, আর সেটা মগে মগে দেয়া একটু কঠিন, কারণ ছোট ছোট গাছে মগে দিলে জলের আঘাতে মাটি ধুয়ে যায় বা চারা গাছ নুয়ে পড়ে। আবার ছাদ বাগানে মাটি তৈরির সময় জলে ছিটা দিতে হয়, সেক্ষেত্রেও এটা দারুণ কাজ করে। আপনারা এটাও ব্যবহার করতে পারেন। আমি দেখুন সমস্ত এই যে যন্ত্রপাতিগুলো আমি সবই একে একে কিনে কিনে রেখে দিয়েছি। একটা ছাদ বাগান করতে গেলে সমস্ত রকমই দরকার, যেটা আমাদের খুবই সহজ, যেটা পরিশ্রম করতে হয় না। এই জিনিসগুলো যদি আমাদের কাছে থাকে খুবই খুব উপকারে লাগবে। তারপরে আছে হাত স্প্রে মেশিন। সেই স্প্রে মেশিন সম্বন্ধে আপনাদেরকে বেশি কিছু বলে দিতে হবে না, তবুও বলছি এটি হচ্ছে হাত পাম্প স্প্রে মেশিন। এতে কয়েকবার পাম্প করলে কিছুক্ষণ স্প্রে করা যায়। এটা আপনারা সহজেই অনলাইনে কিনতে পেয়ে যাবেন। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাছ ধোয়ার যন্ত্র। আমাদের বাগানে গাছগুলো মাঝে মধ্যে ধোয়ার প্রয়োজন পড়ে, যাতে গাছে সহজে খাদ্য তৈরি করতে পারে। অনেকেই জলের পাইপের মুখ টিপে রেখে এই কাজটি করে থাকেন, কিন্তু সেই কাজটি একটু কষ্টকর, তাই তাই আপনারা এই যন্ত্রটি ব্যবহার করতে পারেন। এটি পেছন দিকে পাইপ লাগানোর একটি নিপিল থাকে। দেখুন এই নিপিলটা এই কলের মুখের সঙ্গে আপনারা এইভাবে টাইট করে লাগিয়ে দেবেন, যেটাতে জলের পাইপ সহজে লাগিয়ে গাছ ধোয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আশা করি এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পারলেন। আপনি যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর যারা নতুন আমার সাইডে আপনারা অবশ্যই আমাদেরকে ফলো করে নেবেন, তাহলে এইরকম আরও ভিডিও আপডেট পাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।